উত্তর কোরিয়ার একটি নতুন যুদ্ধজাহাজের উদ্বোধনী অনুষ্ঠানে দুর্ঘটনার ঘটনায় দেশটির কর্তৃপক্ষ তিনজন জাহাজ শিল্প কর্মকর্তাকে আটক করেছে। বুধবার অনুষ্ঠানের সময় ৫,০০০ টনের ধ্বংসকারী যুদ্ধজাহাজটির তলার অংশ ক্ষতিগ্রস্ত হয় এবং ভারসাম্য হারিয়ে জাহাজটি এক পাশে কাত হয়ে পড়ে। দেশটির রাষ্ট্রীয় সংবাদমাধ্যম কেসিএনএ জানায়, আটক ব্যক্তিরা হলেন জাহাজটি তৈরি হওয়া উত্তরাঞ্চলের চংজিন শিপইয়ার্ডের প্রধান প্রকৌশলী, নির্মাণ প্রধান এবং প্রশাসনিক ব্যবস্থাপক। কেসিএনএ জানিয়েছে, তারা এই দুর্ঘটনার জন্য দায়ী। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন এই ঘটনাকে অপরাধমূলক কার্যকলাপ হিসেবে আখ্যা দিয়েছেন এবং বর্তমানে এর তদন্ত চলছে। শুক্রবার কেসিএনএ আরও জানায়, জাহাজশালার ব্যবস্থাপক হং কিল হোকে আইন প্রয়োগকারী সংস্থা তলব করেছে। স্যাটেলাইট চিত্রে দেখা যায়, জাহাজটি একপাশে কাত হয়ে পড়ে আছে এবং নীল ত্রিপল দিয়ে ঢাকা। জাহাজটির একটি অংশ স্থলভাগে উঠে গেছে বলেও জানা গেছে। দুর্ঘটনার সময় কোনো হতাহত বা আঘাতপ্রাপ্তের কথা রাষ্ট্রীয় গণমাধ্যমে উল্লেখ করা হয়নি। বরং কেসিএনএ জানিয়েছে, জাহাজটির তলার অংশে কোনো ছিদ্র হয়নি, যদিও প্রাথমিক রিপোর্টে এর বিপরীত দাবি করা হয়েছিল। সংস্থাটি জানায়, জাহাজের ডান পাশ ঘষা খেয়েছে এবং পেছনের দিকে কিছুটা সাগরের পানি ঢুকেছে। বৃহস্পতিবার কিম জং উন বলেন, এই দুর্ঘটনার জন্য চূড়ান্ত অসাবধানতা, দায়িত্বহীনতা এবং বিজ্ঞানভিত্তিহীন অভ্যাস দায়ী। তিনি আরও জানান, যারা এই দায়িত্বজ্ঞানহীন ভুল করেছে তাদের বিরুদ্ধে আগামী মাসের প্লেনারি সভায় ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, উত্তর কোরিয়ায় স্থানীয় দুর্ঘটনার খবর রাষ্ট্রীয়ভাবে প্রকাশ করা খুব একটা সাধারণ ঘটনা নয়, তবে কিছু গুরুত্বপূর্ণ ঘটনার ক্ষেত্রে অতীতে ব্যতিক্রম দেখা গেছে। এই দুর্ঘটনা ঘটল এমন একটি সময়ে যখন কয়েক সপ্তাহ আগে উত্তর কোরিয়া আরেকটি ৫,০০০ টনের ধ্বংসকারী যুদ্ধজাহাজ চোই হিয়ন উন্মোচন করেছিল। কিম জং উন সেই যুদ্ধজাহাজকে উত্তর কোরিয়ার নৌবাহিনী আধুনিকায়নের ক্ষেত্রে একটি বড় সাফল্য বলে অভিহিত করেছিলেন এবং বলেছিলেন, এটি আগামী বছর সক্রিয়ভাবে ব্যবহার শুরু করবে।